রুটি,
সেকেন্ডে রুটি হবে, সেকেন্ডে। এই যে দেখেন সেকেন্ডে রুটি।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন রুটি, চাপে চাপে রুটি, যত চাপ দিবেন তত রুটি, আর কোনো চাপ লাগবে না ভাই। এখন রুটি অটো ফুলে যাবে। এই যে দেখতেছেন, এটা কিন্তু অটো ফুলতেছে। এই যে দেখছেন রুটির কালারটা চলে আসছে,
ওকে, রুটিটা কিন্তু সুন্দর হয়েছে। আচ্ছা, চাপ দেওয়া লাগবে না এখন, আপনি জাস্ট রেখে দেন।
রুটিটা কিভাবে ফুলে গেছে। এই যে দেখেন রুটি কমপ্লিট।
আচ্ছা, ও রে,
এই যে দেখছেন রুটিটা কিভাবে ফুলে গেছে।
যে কোনো কিছু ভাজাভাজিও কিন্তু করতে পারবেন। তো দেখেন ডিমটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো দর্শক, আজকে কিন্তু এই যে রুটি রেখেছি, রুটি বানিয়ে দেখাবো রুটি মেকারে। ভাই, এই রুটি মেকারে তো রুটি হয় না, আপনি আবার এটা আনছেন
ভাই রুটি হয় না, রুটি করে দেখাবো ভাই।
ভাই রুটি?
সেকেন্ডে রুটি হবে, সেকেন্ডে। এই যে দেখেন সেকেন্ডে রুটি, এই যে ওয়ান চাপ।
হ্যাঁ, হায় হায়, এটা তো সামনে চলে এলো।
এই যে দেখেন না, সামনে একটু যাবে প্রথম প্রথম, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে যখন আপনার সেকেন্ড চাপটা দিবেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন রুটি, চাপে চাপে রুটি, চাপে চাপে রুটি।
হ্যাঁ, তো আরেক চাপ দেন দেখি হয়েছে।
এই যে দেখেন রুটি
আচ্ছা, আবার উল্টে আরেক চাপ দেন দেখি আরেকটু বড় হয় কিনা। ওকে, আচ্ছা
হবে ভাই। যত চাপ দিবেন তত রুটি, আর কোনো চাপ লাগবে না ভাই। এখন রুটি অটো ফুলে যাবে। এই যে দেখতেছেন, এটা কিন্তু অটো ফুলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সেকে মিনিটে আপনার দুইটা রুটি করতে পারবেন অটো নিয়ে। এই যে দেখেন, এই যে দেখছেন রুটির কালারটা চলে আসছে,
উল্টায় দেন, একটু উল্টায় দেন, হালকা একটু উল্টায় দেন। ওকে, রুটিটা কিন্তু সুন্দর হয়েছে। আচ্ছা, চাপ দেওয়া লাগবে না এখন, আপনি জাস্ট রেখে দেন। চাপ দিলে দেখেন দর্শক, এটা কিন্তু খুবই সুন্দর রুটি মেকার। তো সামনে আসলে শীত আসতেছে, বাসায় অনেকেই কিন্তু বুয়া রেগুলার আসে না, তো তাদের জন্য কিন্তু এই রুটি মেকারটা, যদিও আমরা আসলে ভালো রুটি বানাইতে পারি না, তো আপনারা যারা বাসায় রুটি বানাইতে পারেন। আচ্ছা দেখেন খুব সুন্দর রুটি হয়েছে।
দেখছেন কি ফুলা ফুলছে।
আচ্ছা আবার দেন, চাপ দেওয়ার দরকার নেই, আপনি খালি এভাবে রেখে দিবেন, কারণ চাপ দিলে রুটিটা আবার পারফেক্টলি হয় না। এটাকে একটু পারফেক্টলি হওয়ার জন্য একটু টাইম দিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ডে কিন্তু আপনার রুটি কমপ্লিট। খুবই সুন্দর। যদিও মোটামুটি যারা ব্যাচেলার আছেন ভাই, হোস্টেলেও তো ইউজ করা যাবে এটা।
সব জায়গায় ইউজ করতে পারবেন ভাই। এই যে দেখেন রুটিটা কিভাবে ফুলে গেছে। এই যে দেখেন রুটি কমপ্লিট।
আচ্ছা, ও রে,
এই যে দেখছেন রুটিটা কিভাবে ফুলে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। দেখেন আমাদের, আচ্ছা আরেকটা সুন্দর করে করেন।
গরম রুটি।
আমরা দর্শক প্রথমে আসলে একটু চাপ দিলে একটু অয়েল ব্রাশ করে নিতে হবে। হ্যাঁ, সাথে সাথে আবার দিবেন একটু। আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন যেহেতু বের হয়ে যাচ্ছে, আসলে মেয়েদের কাজ তো ছেলেরা ওরকম ভাবে পারে না।
দেন, জোরে একটু চাপ দেন, হ্যাঁ জোরে।
হ্যাঁ এই যে দেখেন রেখে দিলাম, এখন চাপে চাপে রুটি কমপ্লিট।
আচ্ছা ওকে, আচ্ছা এখন একটু সাথে সাথে আবার উল্টে দেন আপনি। হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর।
দেখছেন
হ্যাঁ রুটে উল্টে দিয়ে শুধু চাপ দেওয়ার দরকার নাই।
একদম স্কোয়ারটা চলে আসছে, একদম স্কোয়ার ভাবে।
আচ্ছা এটা আপনারা দিয়ে রাখবেন। দেখেন এখন কিন্তু রুটিটা খুব সুন্দর ফুলে যাবে। আচ্ছা এটা মিয়াকো ব্র্যান্ডের ভাই, কত কত ইঞ্চির এটা?
মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো 8.5 ইঞ্চি ইন্ডিয়ান।
আচ্ছা
এটার মধ্যে 8 ইঞ্চি হবে, 8.5 ইঞ্চি হবে, 10 ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর রুটি হয়ে গেছে।
দর্শক আমরা যদি দেখাই, চাপ দেওয়ার দরকার নেই আপনার।
এটাতে শুধু রুটি না, এটাতে চাইলে আপনার আলু ভাজি থেকে শুরু করে পরোটা, ডিম সব কিছুই, বেগুন ভাজি, আলু ভাজি সব কিছুই করতে পারবেন এই একটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই। হ্যাঁ, ও রে দেখেন এই যে ফুলে গেছে কিন্তু।
কারণটা হলো, এটা হলো,
হ্যাঁ, আচ্ছা আবার উল্টাই দেন।
হ্যাঁ এই যে দেখছেন কালার,
ওকে, হ্যাঁ আবার রেখে দেন। আমরা যদি দেখাই আরেকটু যদি আমরা করতে চাই, কড়া কড়া করতে চাই, দেখেন কয়েক সেকেন্ডে কিন্তু রুটি হয়ে যাবে। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের রুটি মেকার। এই যে দেখেন এটা কিন্তু ফুলতেছে, ধরেন না আপনি, হ্যাঁ এটা কিন্তু ফুলতেছে, খুবই চমৎকার। এবং আপনারা যারা নিতে চান, ভাই এটার বর্তমান দাম কত করে রাখছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা সারা বাংলাদেশ প্রোডাক্ট নিতে পারবেন এই প্রাইসে।
আচ্ছা আচ্ছা, দেখি রুটিটা কেমন হইলো।
এই যে দেখেন রুটিটা কিভাবে ফুলে গেছে, দেখছেন রুটিটা কিভাবে ফুলে গেছে।
ও রে দেখেন এখানে কি করবেন এখন?
এখন ডিম করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই পর্যায়ে হচ্ছে একটা ডিম বা আপনারা যেটা বলছিলাম যে কোনো কিছু ভাজাভাজিও কিন্তু করতে পারবেন। আচ্ছা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনার ডিমটা হয়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড পরে আমরা ডিমটা উল্টে দিব। দেখেন এটাতে আমরা যেটা বলছিলাম যে কোনো কিছু খুব দ্রুত কিন্তু করা যায়। আচ্ছা
আপনি চাইলে তেল ছাড়াও করতে পারবেন, কিন্তু তেল দিয়ে করলে একটু ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তেল দিয়ে করলে জিনিসটা একটু পারফেক্ট হয়। আচ্ছা, আমাদের কাছে যদিও চামচ নাই, আমরা একটু দেখা যাচ্ছে উল্টাবো, তো এটা একটু হোক, হইলে দেখা যায় জিনিসটা উল্টাতেও সুন্দর হয়। তো ভাই এটার বর্তমান দাম কত বলেছেন আপনি?
ডিসকাউন্ট প্রাইস 3000 টাকা,
আচ্ছা 3000 টাকা। এটা 8.5 ইঞ্চি, সারা বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছেন।
8.5 ইঞ্চি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে,
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার হ্যাঁ এখন একটু উল্টাই দেন। এই যে দেখেন, হ্যাঁ জিনিসটা কিন্তু অনেক সুন্দর হবে। হ্যাঁ দুই পাশ দিয়ে ধরেন, দুই পাশ দিয়ে ধরে দেখা যায় জিনিসটা সুন্দর করে হ্যাঁ উল্টাই দেন। ওকে, আচ্ছা দেখেন, যদিও দেখা যাচ্ছে আসলে মহিলাদের কাজ, পুরুষ মানুষ ওইরকম ভালো পারে না। আচ্ছা হ্যাঁ, তো দেখেন ডিমটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো যারা এই মিয়াকোর রুটি মেকারটা নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এবং কি এটার সাথে প্রত্যেকটার সাথে আমাদের অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে। 5 বছরের মধ্যে যদি কয়েলটা কেটে যায় বা পুড়ে যায়, ওটার জন্য কয়েল রিপ্লেসমেন্ট, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে সার্ভিস ফ্রি,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাইয়া কোনো অ্যাডভান্স করতে হবে?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, যারা এই ধরনের রুটি মেকার নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু রুটি মেকারগুলো নিতে পারেন।